আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আজওয়াজিহি উম্মাহাতিল মুমিনিন ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি কামা সাল্লাইতা আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, ফেনী শহরে অবস্থিত সহিহ আকীদা এবং মানহাজের উপরে প্রতিষ্ঠিত আমাদের সকলের প্রাণের প্রতিষ্ঠান, আমাদের সকলের আকীদা এবং মানহাজের সাথে সম্পৃক্ত দ্বীনি মার্কাজ DARUT TAWHEED AL-MADANIYYAH MADRASAH FENI কর্তৃক আয়োজিত আজকের এই হিফজ সমাপনী ছাত্রদের উদ্দেশ্যে এই বিশেষ নসিহা প্রোগ্রামে উপস্থিত অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমার অত্যন্ত স্নেহের মহব্বতের আমাদের ছাত্র ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আমাদের দীর্ঘদিনের এই ফেনীবাসী, ফেনীর সকল সহি আকীদা এবং মানহাজের ভাই বোনদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, দীর্ঘদিনের চাওয়া, দীর্ঘদিনের স্বপ্ন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া এবং একটি এরকম দ্বীনি সহি আকীদার মাদ্রাসা, সহি আকীদার প্রতিষ্ঠানের জন্য অনেক ভাই বোনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চোখের পানি ফেলে দোয়া, এই সবগুলোর প্রতিফলন বাস্তবায়ন DARUT TAWHEED AL-MADANIYYAH MADRASAH FENI। এই মাদ্রাসা শুধুমাত্র আমাদের দুই একজনের প্রচেষ্টায় হয় নাই, মূলত এই মাদ্রাসার পিছনে এই ফেনী জেলার সকল সালাফি আকীদা এবং মানহাজের ভাই বোনদের অবদান রয়েছে। তাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, দীর্ঘদিনের চাওয়া যে ফেনী শহরে, ফেনী জেলায় একটি প্রতিষ্ঠান হবে, এমন একটি মার্কাজ তৈরি হবে যে মার্কাজ থেকে, যে প্রতিষ্ঠান থেকে সালাফি আকীদা এবং মানহাজের ভিত্তিতে একেবারে ছোটবেলা থেকে এই মানহাজের উপরে গড়ে উঠবে, গড়ে উঠে এমন দায়ী তৈরি হবে যারা সমাজকে শিরিক মুক্ত করবে, বেদাত মুক্ত করবে এবং সমাজকে তাওহীদ এবং সুন্নতের আলো দিয়ে সাজানোর ক্ষেত্রে ব্যাপক অবদান রাখবে, ভূমিকা রাখবে। এই ধরনের যোগ্য আলেম, যোগ্য দায়ী তৈরি করার জন্য সকল ভাই বোনের দোয়ায়, প্রচেষ্টায় আল্লাহ পাক আমাদেরকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। তো আলহামদুলিল্লাহ DARUT TAWHEED AL-MADANIYYAH মাদ্রাসার এই কার্যক্রম আমরা শ্রেণী কার্যক্রম শুরু করার পরে দুই বছর দুই মাস হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই দুই বছর দুই মাসে যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বারাকা দান করেছেন, এটা আমাদের কল্পনার চেয়ে বেশি, আমাদের ধারণার চেয়ে বেশি। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত রহমত, একান্ত করুণা। আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা DARUT TAWHEED AL-MADANIYYAH মাদ্রাসাকে কবুল করেছেন এবং আলহামদুলিল্লাহ আমরা এই বছর থেকে আবার আমাদের মহিলা শাখার কার্যক্রম ইনশাআল্লাহ শুরু করতে যাচ্ছি। আমাদের ঈদের পর থেকে ইনশাআল্লাহ মহিলা শাখার কার্যক্রম পূর্ণদমে শুরু হবে ইনশাআল্লাহ। আমরা ছেলেদেরকে যেভাবে দক্ষ, যোগ্য আলেম দায়ী তৈরি করার প্রচেষ্টা চালাচ্ছি, এবং শুধু দায়ী হলে হবে না, সালাফি আকীদা মানহাজের ভিত্তিতে গড়ে উঠবে, ঠিক আমরা মেয়েদেরকেও একইভাবে গড়ে তোলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশের অনেক জেলায় আমাদের ভাইয়েরা অনেক চেষ্টা করতেছেন একটা প্রতিষ্ঠান দাঁড় করানোর জন্য, কিন্তু অনেক প্রচেষ্টার পরেও তারা দাঁড় করাতে পারছেন না। আমি গত সপ্তাহে গত তেইশ তারিখ কুড়িগ্রাম গিয়েছিলাম আমাদের অফিসিয়াল কাজে, ইউনিভার্সিটির কাজে। তো কুড়িগ্রামের ভাইয়েরা খবর পেয়েছেন যে আমি কুড়িগ্রাম গিয়েছি এবং কুড়িগ্রাম সরকারি কলেজে গিয়েছি। সরকারি কলেজেও আমাদের সালাফি মানহাজের চার পাঁচজন প্রফেসর আছেন। তো ওনারা সহ এবং কুড়িগ্রাম শহরের কুড়িগ্রামের অনেক ভাই একত্রিত হয়েছে শুধু আমাকে দেখার জন্য, আমার সাথে কথা বলার জন্য। তো সেখানে মোটামুটি ঘন্টাখানেক সময় ভাইদের সাথে আমি কাটিয়েছি। তো ভাইদের সবার মনের আকাঙ্ক্ষা, মনের ইচ্ছা কুড়িগ্রাম শহরে একটা মাদ্রাসা করা, একটা মসজিদ করা। কুড়িগ্রামের গ্রাম অঞ্চলে আহলে হাদিস আছে শহরের বাহিরে, কিন্তু কুড়িগ্রাম শহরে কোনো আহলে হাদিস মসজিদও নাই, মাদ্রাসাও নেই।
তো তারা সবাই মিলে প্রচেষ্টা চালাইতেছেন করার জন্য, অনেক দিন ধরে চেষ্টা করতেছেন। তো বলতেছেন যে আমাদের সবচেয়ে বড় অভাব হলো যে এখানে কোনো শায়েখ নাই। আমাদের সালাফি আকীদার সালাফি মানহাজের একজন শায়েখও কুড়িগ্রামে শহরে নাই, বা কুড়িগ্রামে জন্ম কিন্তু কুড়িগ্রামে থাকেন না, বা কুড়িগ্রামে ওরকম নাই। না থাকার কারণে তাদের যোগ্য নেতৃত্ব, দক্ষ নেতৃত্ব, দক্ষ পরিচালনা এটার অভাব। তো এই জন্য যে জেলাগুলোতে আসলে সালাফি মানহাজের আলেম নাই, তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে আলেম না থাকলে কি সমস্যা, মানে কি অবস্থা হয়। আর যে জেলাগুলোতে আলহামদুলিল্লাহ সালাফি মানহাজের আলেম আছে, ওই জেলার ভাইয়েরা অনেকেই ওটার কদর বুঝতে পারে না। তো আলহামদুলিল্লাহ এই ফেনী জেলা যুগ যুগ ধরে আমাদের এই অঞ্চল, এই জেলা মানুষ দ্বীনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, কোরআন সুন্নাহকে ভালোবাসে। এবং ইসলামের প্রথম যুগে, সেই সাহাবায়ে কেরামের যুগে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কিন্তু আমাদের এই অঞ্চলে islam এসেছে। সে অনেক ইতিহাস আছে এই ব্যাপারে যে সাহাবায়ে কেরামের যুগ থেকে এই অঞ্চলে islam এসে গেছে। সেই যুগ থেকেই আমাদের এই অঞ্চলের মানুষ ইসলামকে ভালোবাসে, কোরআন সুন্নাহকে ভালোবাসে, দ্বীনকে ভালোবাসে। এই ভালোবাসার কারণে এই উপমহাদেশের এমন কোন পীর মাশায়েখ নাই যার পদার্পণে ফেনী জেলায় ঘটে নাই। একেবারে যত ভণ্ড হোক, যত রকমের হোক, যত ইবলিস হোক, যত রকমের পীর মাশায়েখ, সে শিয়া হোক, সুন্নি হোক, বেদাতি হোক, শিরিকি হোক, মানে এমন কোন পীর মাশায়েখ অতিবাহিত হয় নাই এই ভারতীয় উপমহাদেশে যে পীর মাশায়েখ এই ফেনী জেলায় আসে নাই। কারণ কি? সবার আগমন কেন এই ফেনী জেলায়, এই অঞ্চলে? কারণ এই অঞ্চলের মানুষগুলো প্রকৃতিগতভাবে এখানের মানুষগুলো ইসলামকে ভালোবাসে, দ্বীনকে ভালোবাসে, কোরআন সুন্নাহকে ভালোবাসে এবং ইসলামিক আমলকারী লোকদেরকে তারা ভালোবাসে, মহব্বত করে। এটা তাদের ফেতরতগত। এটা কিন্তু বাংলাদেশের অনেক অঞ্চলে নাই। সেই কুষ্টিয়া ঝিনাইদহ ওইদিকে গেলে, উত্তরবঙ্গের দিকে গেলে অনেক জায়গায় আছে মানুষ এই এই ফেতরতটা নাই যে মানুষ আলেম ওলামা ভালোবাসে, কোরআন সুন্নাহ ভালোবাসে। এই অঞ্চলে এখনো মানুষ ভালো জিনিসটা আলেম ওলামাদেরকে খাওয়ায়। মুরগি ডিম ফাটলে প্রথম ডিমটা ইমাম সাহেবের খাওয়ায়, আলেম ওলামাদেরকে খাওয়ায়, এখনো আছে এটা। এটা আমি আজকে বাড়িতে গেছি, আমার জন্য ডিম রাখে দিছে, দেশি মুরগির ডিম, যে বাড়িতে আসলে দেশি মুরগির ডিম খাওয়াইব। হ্যাঁ, তারপরে গাছে লাউ ধরলে এখনো লাউটা আগে প্রথম লাউটা আলেম ওলামাদেরকে খাওয়ায়, পুকুরে মাছ হলে প্রথম মাছটা আলেম ওলামাদেরকে খাওয়ায়। তাহলে এগুলা হলো আলেম ওলামাদের প্রতি ইসলামের প্রতি মহব্বত, ভালোবাসার বহিঃপ্রকাশ। কিন্তু এটা অন্যান্য অঞ্চলে এই ফেতরতটা নাই। তাই এই কথাটা এই জন্য বলছিলাম যে এই অঞ্চলের মানুষ ফেতরতগতভাবে ইসলামকে ভালোবাসে, দ্বীনকে ভালোবাসে, কোরআন সুন্নাহকে ভালোবাসে। কিন্তু এই ভালোবাসতে গিয়ে ভালোবাসতে বাসতে অনেক সময় ভালোবাসার অতিরঞ্জন করে ফেলে। আবার ইসলামের সঠিক জ্ঞান না থাকার কারণে এরা সঠিক islam, সঠিক দ্বীন বুঝতে পারে না। এজন্য অনেক ভণ্ড প্রতারক, অনেক শিরিকি বেদাতি তারাও এই ফেনীতে আসছে, ফেনী অঞ্চলে আগমন ঘটছে। ঘটে এই অঞ্চলের মানুষের অনেকের আকীদা নষ্ট করছে, অনেকের আমল নষ্ট করছে, অনেক ধরনের অনেক কার্যক্রম তারা করছে। এখন আলহামদুলিল্লাহ সারা বিশ্বে তাওহীদের যে জাগরণ, এই পুনর্জাগরণে, এই তাজদিদি আন্দোলনে, এই সংস্কার আন্দোলন যখন সারা দুনিয়া ব্যাপী চলছে, সেই আন্দোলনের ঢেউ আলহামদুলিল্লাহ আমাদের এই ফেনীতেও পড়েছে। এবং সেই সময় আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে এই রেনেসাঁ আন্দোলন, এটা একটা রেনেসাঁ আন্দোলন, এটাকে বলা হয় তাজদিদি আন্দোলন, এটা একটা হারাকাতুন নাহদা, এটা একটা পুনর্জাগরণ, রেনেসাঁর আন্দোলন। আবার মানুষ জেগে উঠেছে যে আমরা আর ভুলের মধ্যে থাকতে চাই না, সঠিক islam, সাহাবায়ে কেরামের islam চাই। সাহাবায়ে কেরামরা যে ইসলামের উপরে ছিলেন সেই ইসলামের নামই হলো সালাফি মানহাজ। আজকে আবার সারা বিশ্বে এই রেনেসাঁ, এই তাজদিদি আন্দোলন, এই সংস্কার আন্দোলন সারা দুনিয়া ব্যাপী শুরু হয়েছে, যেটা মধ্যপ্রাচ্যে গত শতাব্দীতে শুরু করেছিলেন ইমাম শাইখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ। তারপরে তার আগে যেই তাজদিদি আন্দোলন পরিচালনা করেছিলেন শাইখুল islam ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ। এই উপমহাদেশে যে তাজদিদি আন্দোলন ছিল শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ। তারপরে আপনার তাকবিয়াতুল ঈমান যিনি লিখেছিলেন, তাকবিয়াতুল ঈমান এই অঞ্চলের, এই ভারতীয় উপমহাদেশের প্রথম তাওহীদের কিতাব তাকবিয়াতুল ঈমান। বালাকোটের যে যুদ্ধ হয় সেই যুদ্ধে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা কিন্তু বিশুদ্ধ আকীদার রেনেসাঁ আন্দোলন, তাজদিদি আন্দোলন শুরু করেছিলেন। তা আলহামদুলিল্লাহ সেই পথ ধরে আমরা এই শতাব্দীতে এসে আলহামদুলিল্লাহ আমরা আবার এই ফেনী অঞ্চলে, ফেনী জেলায়, আমাদের তো এত যোগ্যতা নাই, এত পাওয়ার নেই আমরা সারা দুনিয়া পরিবর্তন করব। আল্লাহ আমাদেরকে যতটুকু ক্ষমতা, যতটুকু পাওয়ার, যতটুকু শক্তি দিচ্ছেন, আমরা আমাদের এই জন্মভূমি, মাতৃভূমি ফেনী জেলাটাকে পরিবর্তন করতে চাই। প্রথমে আমাদের ফেনীটাকে আমরা সালাফি মানহাজের আলোকে গড়ে তুলতে চাই।
তারপরে ফেনী জেলা থেকে সারা দুনিয়াতে ছড়াই পড়বে দায়ীরা। যেমন আমরা এখন দিনাজপুর গেলে দেখা যায় নোয়াখালী, নোয়াখালী পাড়া আছে, রংপুর গেলে নোয়াখালী পাড়া আছে, ঠাকুরগাঁও গেলে নোয়াখালী পাড়া আছে। যে এলাকা যায় কয় আমাদের বাপ দাদারা সবাই islam শিখছে নোয়াখালীর হুজুরের থেকে। নোয়াখালীর ওলামায়ে কেরাম ওখানে গিয়ে গিয়ে তারা মসজিদগুলো আবাদ করছে, মাদ্রাসাগুলো আবাদ করছে। তাহলে আগে নোয়াখালী একসময় মাদ্রাসার মার্কাজ, পুরা পাকিস্তানে যা মাদ্রাসা ছিল, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানে মিলে যা মাদ্রাসা ছিল তার অর্ধেক মাদ্রাসা ছিল শুধু নোয়াখালী অঞ্চল। এই জন্য নোয়াখালীতে হাজার হাজার আলেম তৈরি হয়েছে। এই আলেমেরা তো নিজের এলাকায় বসে থাকবে না, এরা সারা দুনিয়াতে ছড়াই পড়বে। এই জন্য নোয়াখালী আলেমেরা সারা বাংলাদেশে ছড়াই পড়ছে। আমরা যদি ফেনী শহরে, ফেনী জেলায় যদি তাওহীদের দায়ী, সালাফি মানহাজের দায়ী তৈরি করতে পারি, এরা তো খালি ফেনী জেলায় বসে থাকবে না, এরা সারা দুনিয়াতে ছড়াই পড়বে ইনশাআল্লাহ। বর্তমান দুনিয়াটা ছোট্ট, এখন আর দুনিয়া বড় নাই। এখন আলহামদুলিল্লাহ মানুষ এখন সকালে দুবাই যায়, বিকেলে আবার ঢাকা চলে আসে। দুবাই যায় খাওয়া দাওয়া করি, দুপুরে কাজ টাজ সারি, অফিস করি, বিকেলে আবার বাংলাদেশে চলে আসে। হ্যাঁ, আর এখন সারা দুনিয়া এরকম মানে কাছে হয়ে গেছে, দুনিয়া এখন আর দূরে নেই। আলহামদুলিল্লাহ সেই লক্ষ্যে আমাদের কিন্তু বিশাল লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমাদের এই DARUT TAWHEED AL-MADANIYYAH মাদ্রাসার প্রতিষ্ঠা। আলহামদুলিল্লাহ এই দুই বছরে আমাদের এই হিপ শাখা দিয়ে আমাদের শুরু, এবং হিপ শাখাটাই আমাদের প্রধানতম শাখা হিসাবে আমরা নিয়েছি। কারণ হইল আমরা অতীতে সালাফদেরকে লক্ষ্য করলে একটা জিনিস আমরা দেখব, সকল সালাফেরা হাফেজে কোরআন ছিলেন, দুই একজন ছাড়া। আমরা যাদেরকে সালাফি আলেম পূর্বেকার আমাদের উত্তরসূরি, যাদেরকে আমরা যাদের উত্তরসূরি, যারা আমাদের সালাফ পূর্বসূরি, তাদেরকে আমরা দেখব সবাই হাফেজে কোরআন ছিলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাফেজে কোরআন ছিলেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হাফেজে কোরআন ছিলেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হাফেজে কোরআন ছিলেন, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ হাফেজে কোরআন ছিলেন, ইমাম বুখারী, muslim, তিরমিজি সবাই হাফেজে কোরআন ছিলেন। এবং মুহাদ্দিসিন কেরামদের কাছে কেউ হাদিস শিখতে গেলে আগে বলতো যে তুমি কি কোরআন মুখস্থ করছো? কোরআন মুখস্থ না করলে বলতো যে আগে কোরআন মুখস্থ করে আসো, তারপরে তোমাকে হাদিস শেখানো হবে। কোরআন মুখস্থ না করলে হাদিসের দার্সে তাদেরকে হাদিসের ক্লাসে বসতে দিতেন না। তাই এই কারণে পূর্বেকার সালাফরা সবাই কিন্তু হাফেজে কোরআন ছিল। হাফেজে কোরআন থাকার কারণে তাদের এলমে বিশাল বরকত দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ যার কোরআনটা মুখস্থ আছে, আমরা এখন বুঝি কোরআন মুখস্থ না থাকার কারণে আমরা কোন সমস্যায় পড়ি। দেখা যায় যে আমরা আলোচনা করতে গেলে, খুতবা দিতে গেলে, কথা বলতে গেলে দশটা আয়াত ঠিক করি যে এই দশটা আয়াত আজকে আলোচনা করব। এই দশটা আয়াত আমাদেরকে মুখস্থ করতে এক ঘন্টা লাগে যায়, কারণ ওখানে তো দেখে দেখে আয়াত বলা যাবে না, মুখস্থ করতে হবে। হাফেজদের জন্য এটা তো আর কষ্ট নেই, হাফেজদের তো মুখস্থ আছেই।
তাহলে এই যে সময়টা আমাদের যায়, এটা হাফেজদের লাগতো না যদি আমরা ছোটবেলায় হাফেজ হয়ে যেতাম। এই কারণে বড় দায়ী হতে হলে, বড় আলেম হতে হলে তাদের জন্য হিফজটা খুবই গুরুত্বপূর্ণ। হিফজ ছাড়া দায়ী হতে পারে না এমন না, কিন্তু হিফজটা থাকলে বড় আলেম হওয়া, বড় দায়ী হওয়া এটা সহজ হয়ে যায়। এই জন্য হিফজটাকে গুরুত্ব দেওয়া জরুরি। এই কারণে আমরা হিফজ থাকাটাকে আমরা প্রথম থেকে গুরুত্ব দিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো আমাদের সুসংবাদ এবং খুবই আনন্দের খবর যে আমাদের এই প্রতিষ্ঠান থেকে প্রথম থেকে শুরু করে এই দুই বছর, মাত্র দুই বছরে আলহামদুলিল্লাহ তিরিশ পারা কোরআনে কারিম মুখস্থ করেছে। তো এরকম দাঁড়াও দেখি, ওর হলো মানে পুরাটা হচ্ছে আর পুরাটা কমপ্লিট।
পুরোটা কমপ্লিট করছি।
আর কাছাকাছি আছে কে কে?
কাছাকাছি আছে।
বিশ পারার পরে দাঁড়াও।
বিশ পারার পরে কারা কারা দাঁড়াও?
বিশ পারা পরে কারা আছে দাঁড়াও। ওস্তাদ চান্সে কোনটা কোনটা গ্যাপ হনে ইয়া কই আব্দুর রহমান,
তোমার কত পারা চলতেছে তোমার? হ্যাঁ, এক পারা। তোমার ছাব্বিশ, তোমার হ্যাঁ পঁচিশ, তোমার একুশ। আলহামদুলিল্লাহ। তাহলে এই আগামী
এবছরের ভিতরে ইনশাল্লাহ।
ডিসেম্বরের মধ্যে তো শেষ হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। না, আমরা যাতে আগামী বার্ষিক প্রোগ্রামে এদের সবাইকে যাতে আমরা
মানে একসাথে হাফিজ হিসেবে পাই।
হ্যাঁ হাফেজ হিসাবে পাই, এই পরিকল্পনা নিয়ে একটু।
বড় হয়ে গেছে আর কি, চেষ্টা করতেছে জানি
জি জি কে?
জাহিদের কথা কয়, জাহিদ
ও আল
আগের মাদ্রাসা করে
দাঁড়াও, জাহিদ কই পারা
ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
রাত্রে পরে নিচে যাবে।
একা একা চেষ্টা করে।
আল্লাহ পাক কবুল করুক, আল্লাহ তোমাকে বড় হাফেজে কোরআন বানাই দিক ইনশাআল্লাহ। না আলহামদুলিল্লাহ, একবার আমি তো যেদিন মাদ্রাসা শুরু হয়েছে সেদিন থেকেই আলহামদুলিল্লাহ প্রথম থেকে।
জি জি, এর প্রথম থেকে
তোমার পুরা নাম কি? হ্যাঁ,
ইবনুল আহমেদ ইরাম, ঠিক আছে,
কি নাম? ইবনুল,
আহমেদ ইরাম
এই নাম তো ঠিক হয় নাই, নাম তো আমরা শুধু ইরাম ইরাম জানি, কিন্তু পুরা নাম তো জানি না। ইবনুল আহমেদ মানে কি? তাই এ তো আহমেদের ছেলে, তাহলে ওর নাম কোনটা?
ইরান
এই নাম কে রাখছে? তোমার আব্বু? হ্যাঁ, দাদা। আচ্ছা যাই হোক, তোমার আব্বার সাথে কথা বলতে হবে। তোমার আব্বু থাকেন কোথায়?
দুবাই।
আচ্ছা, সামনে আসলে আমার সাথে দেখা করতে বলি, কথা বলতে বলি। তাহলে এখনো সংশোধন করা যাবে, এখনো তো সার্টিফিকেট টার্টিফিকেট হয়নি, এখনো সংশোধন করলে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তবে আলহামদুলিল্লাহ মানে প্রথম দিন থেকেই ওরে দেখতেছি এবং আমার কাছে খুব ভালো লাগছে ছেলেটা, যে প্রথম দিন থেকে তার আচার আচরণ, কথাবার্তা, চলাফেরা। আপনারা তো সার্বক্ষণিক থাকেন, আপনারা আরো ভালো বলতে পারেন। তো আলহামদুলিল্লাহ। আরেকটা জিনিস হলো মানে অনেক দেখেই বোঝা যায় যে ইনশাআল্লাহ ভবিষ্যতে কি হবে না হবে, এটা অনেক কিছু দেখে ধারণা করা যায়। চেহারার মধ্যে, তার আমল আখলাকের মধ্যে অনেক কিছু থাকে। আলহামদুলিল্লাহ আমরা খুবই খুশি। আল্লাহ তোমাকে বড় মানের দায়ী আল্লাহ বানায় দিক, আমাদের চেয়েও বড়, যে আল্লাহ পাক বড় বড় ইমামদের মতো, ইমাম ইবনুল কাইয়্যিমের মতো, ইমাম উসাইমিনের মতো, ইমাম শেখ বিন বাজের মতো আল্লাহ পাক তোমাকে দায়ী বানায় দিক।